আপনি জানেন কি ইউরোপে এমন একটা দ্বীপ আছে যেটা ধনী ব্যক্তিদের জন্য যেমন স্বর্গরাজ্য, ঠিক তেমনি মাফিয়াদের জন্য বেশ লোভনীয়। হ্যাঁ, আমি বলছি সাইপ্রাসের কথা। এই দ্বীপটা শুধু বিউটিফুল সি বিচ বা টুরিস্ট ডেস্টিনেশন না, এটা একটা বিশাল নাট্যমঞ্চ যেখানে ইতিহাস, রাজনীতি, স্পাই অপারেশন আর বিলাসবহুল জীবনযাপন সবকিছু রয়েছে। এখানে একদিকে আপনি দেখতে পাবেন বিশাল বিশাল ইয়ট, মিলিয়ন ডলারের ভিলা, আবার অন্যদিকে মাফিয়াদের হত্যাকাণ্ড। এ এক আজব লীলা খেলা। এর ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব সেই অজানা সাইপ্রাসে, যেখানে ধনকুবেররা তাদের ল্যাভিশ লাইফ জীবনযাপন করে লোকচক্ষুর আড়ালে, আর অপরদিকে সংঘটিত হয় বেশ ভয়ঙ্কর সব হত্যাকাণ্ড। আরো আছে কিছু গোপন সংঘ যাদের উদ্দেশ্য কেউই জানে না। শেষ পর্যন্ত দেখুন জানতে সাইপ্রাসের কি সেই কালো অধ্যায়গুলো। আর শুরু করার আগে এখনো যদি আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে করে ফেলুন এক্ষুনি, আর সাথে বাজিয়ে দিন নোটিফিকেশন বেল। চলুন শুরু করা যাক। সাইপ্রাস পূর্ব ভূমধ্যসাগরের একটি দ্বীপ। এটি ভৌগোলিকভাবে এশিয়ার কাছাকাছি হলেও এটি ইউরোপিয়ান ইউনিয়নের অংশ। এটি অনেকেই সাইপ্রাসের ইউরোপে এন্ট্রি পয়েন্ট বলে মনে করেন। সাইপ্রাস দুই ভাগে বিভক্ত, একটি টিআরএনসি বা তুর্কি রিপাবলিক অফ north cyprus, আরেকটি রিপাবলিক অফ সাইপ্রাস বা সাইপ্রাস, যেটি ইউরোপিয়ান ইউনিয়নের অংশ। সাইপ্রাস দ্বীপটি দুই ভাগে ভাগ হওয়ার কারণে এই দ্বীপটি মাফিয়াদের কাছে বেশ প্রিয়, কেননা আপনি যে কোনো অকারেন্স করে কোনোভাবে যদি north সাইপ্রাস চলে যেতে পারেন তাহলে কোনো ইন্টারপোল বা পুলিশ আপনাকে অ্যারেস্ট করতে পারবে না। শুধুমাত্র তার্কি ওইখানে অ্যারেস্ট করতে পারবে, কারণ north সাইপ্রাস শুধু তার্কি ছাড়া আর কেউ রিকগনাইজ করে না। সাইপ্রাস দ্বীপটি প্রাচীন গ্রিক, রোমান, বাইজেন্টাইন, অটোমান আর ব্রিটিশ উপনিবেশ অনেক কিছুরই সাক্ষী। এখানে জন্মগ্রহণ করেছিল প্রেমের দেবী আফ্রোডিটি, আর এখানেই গড়ে উঠেছিল অসংখ্য ক্রুসেডের কেল্লা। আর আজ এটি আধুনিক ধন কুবেরদের একটি গন্তব্য। লিমাসল মারিনা, এক একটি বাড়ি 50 কোটি টাকা। ভাবতে পারেন আর কে থাকে এই বাড়ির মধ্যে? আপনি চিন্তাও করতে পারবেন না। হয় কোনো রাশিয়ান ধনকুবের অথবা মধ্যপ্রাচ্যের কোনো যুবরাজ। এখানে যারা আছেন বেশিরভাগের টাকাই কিন্তু black money. So black money থাকলেই আপনি সাইপ্রাসে মুভ করতে পারেন। 2016 সালে এক চীনের ধনকুবের 20 মিলিয়ন ইউরো এখানে ইনভেস্ট করে পাসপোর্ট নেয়। পরে জানা যায় তার নামে কেস চলতেছে দেশে, নিজের দেশে ব্যাংকে প্রতারণা করে চলে এসেছে, কয়েকশো মিলিয়ন ইউরো চুরি করছে ব্যাংক থেকে। এই দ্বীপ যে কাউকেই আশ্রয় দেয়। আপনার কাছে যদি টাকা থাকে আপনি এখানে মুভ করতে পারেন। যেমন আমাদের দেশের এস আলম পাফোসে 28 কোটি টাকা ইনভেস্ট করে এখানের পাসপোর্ট করেছে।
এই দ্বীপের অন্ধকার দিকগুলো বুঝতে হলে আগে এর আকর্ষণ সম্বন্ধে জানতে হবে। সাইপ্রাস শুধু ছুটি কাটানোর জায়গা না, এটা একদম সাজানো গোছানো একটা সিস্টেম যা ধনকুবেরদের জন্য বানানো হয়েছে। ইউরোপ, এশিয়া, আফ্রিকা ঠিক মাঝখানে এটি পারফেক্ট লোকেশন। ইউরোপীয় ইউনিয়নের সদস্য এবং কর ব্যবস্থাও বেশ বন্ধুসুলভ। সব মিলিয়ে ধনীদের জন্য এটা বেশ আকর্ষণীয়। নরওয়ের জাহাজ ব্যবসায়ী জন ফ্রেডরিকসেন 2006 সালে সাইপ্রাসের নাগরিক হন এবং তার বিশাল শিপিং ব্যবসার বড় একটা অংশ সরিয়ে আনেন লিমাসলে। আবার রাশিয়ান টেক কোম্পানি জেট ব্রায়ান্সের প্রতিষ্ঠাতারা তাদের কিছু অপারেশন স্থানান্তর করেন এখানে। ভারতের আদানি গ্রুপের বিনোদ আদানি, ইসরায়েলি রিয়েল এস্টেট কোটিপতিরা, এমনকি ইজিজেটের মালিক হাজি ওয়ান্নু পরিবার সবার নজরই পড়েছিল এই দ্বীপের উপর। আর এই প্রবণতা বেড়েই চলেছে। যাদের বিশাল সম্পদ আছে তারা সাইপ্রাসকে নিরাপদ আশ্রয় ভাবছেন। তারা আসে লাইফ স্টাইলের টানে, কিন্তু থেকে যায় কর সুবিধার জন্য। কিন্তু এই একই ব্যবস্থা খুলে দিয়েছিল আরেক জগতের দরজা। আর খুব দ্রুত সামনে আসে সাইপ্রাসের সবচেয়ে বড় কেলেঙ্কারি।
ছিল সাইপ্রাস ইনভেস্টমেন্ট প্রোগ্রাম, কিন্তু সবাই চিনে গোল্ডেন পাসপোর্ট হিসেবে। আপনি যে কোনো দেশ থেকে মাত্র 22 লাখ ইউরো ইনভেস্ট করলেই পেয়ে যাবেন সাইপ্রাসের পাসপোর্ট, আর সাথে ইউরোপের যে কোনো দেশে মুভ করা এবং থাকার সুবিধা।
2013 সাল থেকে 2020 পর্যন্ত এই প্রোগ্রামের মাধ্যমে সাইপ্রাস আয় করে 7 বিলিয়নেরও বেশি ইউরো। সরকার বলেছিল এটা ছিল অর্থনৈতিক সংকট থেকে দেশকে টেনে তোলার উপায়, কিন্তু বাস্তবে এটা হয়ে ওঠে ইউরোপের অন্যতম বড় মানি লন্ডারিং ও দুর্নীতির গেটওয়ে। 2020 সালে আল জাজিরা একটি গোপন তদন্ত ভিডিও ভাইরাল হয়। তাতে দেখা যায় দেশটির স্পিকারের মতো শীর্ষ পর্যায়ে একজন কর্মকর্তা এক ভুয়া চাইনিজ অপরাধীকে টাকার বিনিময়ে পাসপোর্ট দিতে রাজি। ফলাফল, সাথে সাথে স্কিমটি বন্ধ হয়ে যায়। পরে জানা যায় প্রায় 7,000 পাসপোর্টের মধ্যে অর্ধেকের বেশি নিয়ম ভেঙে ইস্যু করা হয়েছিল। তালিকায় ছিলেন রাশিয়ান অলিগার্ক, একনায়কতন্ত্রের সরকারের কর্মকর্তা আর আন্তর্জাতিক নিষেধাজ্ঞার আওতাভুক্ত ব্যক্তি। বহু পাসপোর্ট পরে বাতিল করা হয়, যেমন রাশিয়ান ধনকুবের ওলেগ ডেরিপাস্কা, ইউক্রেনের ইহোর কালোমায়াস্কিকে পরে ইউক্রেনে জালিয়াতি আর হত্যা চেষ্টার অভিযোগে গ্রেপ্তারও করা হয়। এই কেলেঙ্কারি দেখিয়ে দেয় সঠিক দামে সাইপ্রাসে আইনও কিনা যায়, আর এর ফলে জন্ম নেয় ভয়ঙ্কর পরিবেশ, যা শুধু কর ফাঁকি না, আরও ভয়ঙ্কর অপরাধকে উৎসাহিত করে। গোল্ডেন পাসপোর্ট বন্ধ হয়ে গেছে, কিন্তু সরকার এখন একটি বাইপাস অবস্থা চালু রেখেছে। আপনি যদি মাত্র 50,000 ইউরো ইনভেস্ট করেন তাহলে আপনি পেয়ে যাবেন সাইপ্রাসের পিআর। আপনার প্রতি বছর 50,000 ইউরো ইনকাম থাকলে স্বামী স্ত্রী পিআর পাবেন, মানে পার্মানেন্ট রেসিডেন্সি। আর পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার 5 বছর পরে আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর যদি হাজব্যান্ড ওয়াইফের সাথে বাচ্চা থাকে, পার বাচ্চা 20,000 ইউরো ইনকাম দেখাতে হবে পার ইয়ার। এই টাকাটা ইনকাম দেখাতে হবে সাইপ্রাসের বাইরে থেকে, সাইপ্রাস এসে কাজ করে ইনকাম করলে হবে না।
পাসপোর্ট স্কিমের পেছনে আর্থিক অবকাঠামোটা আসলে বহু পুরানো। বহু দশক ধরে সাইপ্রাস পরিচিত ছিল অফশোর কোম্পানি গঠনের গ্লোবাল হাব হিসেবে। এই কোম্পানিগুলো আসলে কোনো অস্তিত্ব থাকে না, শুধু একটি ডাকঘর আর একটা নাম। এই ধোঁয়াটে আর্থিক সিস্টেমই বারবার আন্তর্জাতিক তদন্তকারীদের নজরে এসেছে। 2023 সালের শেষ দিকে ফাঁস হয় সাইপ্রাস কনফিডেন্সিয়াল ডেটা লিক। এতে প্রকাশ পায় কিভাবে এখানকার অ্যাকাউন্টেন্ট, ব্যাংকার আর আইনজীবীরা রাশিয়ান অলিগার্কদের সহায়তা করেছে ইউরোপিয়ান নিষেধাজ্ঞা এড়িয়ে মানি লন্ডারিং এর জন্য। তদন্তে দেখা যায় 2023 সালের ফোর্বস তালিকায় থাকা অন্তত 67 জন রাশিয়ান ধনকুবের সাইপ্রাসকে ব্যবহার করেছে মানি লন্ডারিং এর কাজে। এই ধরনের গোপন নেটওয়ার্ক কেবল কর ফাঁকি নয়, আন্তর্জাতিক অপরাধেও সহায়তা করে। বৈধ অর্থ ব্যবহারের আড়ালে গড়ে ওঠে এক বিপজ্জনক অপরাধ চক্রের লাইফলাইন। লার্নাকার উপকূলে এক গাড়ির ভেতর পাওয়া গিয়েছিল এক লোকের লাশ। সামির নামের একজন লেবাননের ব্যক্তি। মাফিয়ারা মার্ডার করে তাকে। খুব বেশি আগে না, 2010 সালের কথা। যেখানে অপরাধী টাকা ছড়াছড়ি, সেখানে সহিংসতা এসে পড়ে। সাইপ্রাস ধনীদের স্বর্গরাজ্য হওয়ার পাশাপাশি হয়ে ওঠে মাফিয়ার যুদ্ধক্ষেত্র। যেসব খুন একসময় ছিল বিরল, তা এখন ঘটে বেশ হরহামেশাই। 2022 সালের ফেব্রুয়ারিতে হালিল ফালিয়ালি নামে এক প্রভাবশালী তুর্কি সিপ্রিয়ট ক্যাসিনো মালিক খুন হন সামরিক কায়দায়। তার গাড়ির বহর লক্ষ্য করে চালানো হয় গুলি। ফালিয়ালি শুধু ব্যবসায়ী ছিলেন না, যুক্তরাষ্ট্রে তার বিরুদ্ধে ছিল মাদক চোরাচালান আর মানি লন্ডারিং এর অভিযোগ। তুর্কি মাফিয়ার মতে তিনি কোকেন চোরাচালানের সিন্ডিকেটের কেন্দ্রীয় ব্যক্তি ছিলেন এই লাইনের। 2023 সালের শেষের দিকে আরেক মাফিয়া চরিত্র অ্যালেক্সিস মাভরোমিখাইলিস এক স্নাইপারের গুলিতে মারা যান। তাকে তার নিজের অ্যাপার্টমেন্টের ব্যালকনিতে গুলি করে মারা হয়। ধারণা করা হয় এর পিছনে রয়েছে গ্রিক মাফিয়ার হাত। এসব খুব এলোমেলো ঘটনা না, এসব হলো এক একটা ভয়ঙ্কর ব্যবসায়িক ডিল, যার পেছনে আছে অপরাধীর গভীর শেকড় আর বিশাল টাকার খেলা।
গুপ্তচররা এখানে ট্রানজিট নেয়। MI6, Russian Mossad, যেই বলেন না কেন, ইসরায়েলের গুপ্ত এজেন্সি, স্পাই নেটওয়ার্ক, সবাই আনাগোনা সাইপ্রাসে। এখানেই পাশে আছে ব্রিটিশ বেস, যেখান থেকে পুরো মধ্যপ্রাচ্যে নজর রাখা হয়। আজকে সাইপ্রাস এক দ্বিধাগ্রস্ত দ্বীপ। একদিকে টুরিস্টদের জন্য স্বর্গ, অন্যদিকে ধনীদের গোপন বিলাসিতার জীবন আর মাফিয়াদের অভয়ারণ্য। সাইপ্রাসে যাই হোক না কেন, আমরা ফরেনারদের জন্য এগুলো কোনো সমস্যা না, কারণ ফরেনাররা আমরা ওই লেভেলের না যে আমাদের কোনো প্রবলেম হবে, যেমন খুন, রাহাজানি, ছিনতাই, এই জিনিসগুলো টোটালি নেই। যাই হোক না কেন, সেগুলো খুবই হাই লেভেলের, আমাদের জন্য এটা কোনো চিন্তার কিছু না।
সাইপ্রাস এক দ্বিধাগ্রস্ত দ্বীপ। বাইরে থেকে আধুনিক ইউরোপীয় দেশ মনে হলেও একদিকে পর্যটকের স্বপ্নের গন্তব্য, অন্যদিকে মাফিয়াদের রণক্ষেত্র। সরকার চাপের মুখে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে, যেমন গোল্ডেন পাসপোর্ট স্কিম বন্ধ, কিন্তু তারপরেও অপরাধ কম বেশি রয়ে গেছে। আপনার কি মনে হয় এগুলো চেঞ্জ হবে? সাইপ্রাস কি পারবে এগুলো থেকে মুক্ত হতে?
আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন, আর আপনার যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট জানতে পারেন। তবে যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন করে ফেলুন শীঘ্রই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।